রুটি বানানো খুব সহজ একটি পদ্ধতি, অনেকেই এটা জানেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে রুটি সফট এবং গোল করে পাতলা করে রুটি বানানোর ট্রিক্সটা শিখিয়ে দেব। এজন্য প্রথমে একটা পাত্রে পানি দিয়ে চুলে বসিয়ে দিয়েছি, তারপর লবণ আর এক চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর পানিটা ফুটে উঠলে এখানে পরিমাণ মতো ময়দা বা আটা দিয়ে দেবেন। আর আটা সিদ্ধর উপরে কিন্তু রুটি সফট হওয়ার একটা টেকনিক রয়েছে। আটাটা পারফেক্টলি যদি সিদ্ধ করতে পারেন তাহলে কিন্তু রুটিটা খেতেও স্বাদ হয় আর খুব ভালো সফট রুটি হবে। এখন এটাকে চুলার হিটটা কিন্তু এই সময় কমিয়ে দিতে হবে। লো হিটে রেখে আটাটা এভাবে সব একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মাখিয়ে নিলে আটাটা সব জায়গায় যেন লেগে যায়, এভাবে করতে হবে। তারপর আমি একটা পিঁড়িতে আটার ময়ানগুলো ঢেলে নিলাম। গরম থাকা অবস্থায় এটা নিতে হবে আর গরম থাকা অবস্থায় এটাকে মাখাতে হবে। এজন্য বেলুনে কিছুটা তেল দিয়ে তারপর এভাবে করে আমি মথে নিচ্ছি। এতে করে কিন্তু আপনার হাতে গরমের তাপটা লাগবে না আর হাতটাও সেফ থাকবে। এভাবে করে নিলে কিন্তু ময়ান করা খুব সুন্দর হয় আর এভাবে ময়ান করতে কষ্ট হয় না, খুব সহজে হয়ে যায়। খুব ইজি একটা প্রসেস, আপনারা এভাবে করে দেখবেন, খুবই সহজে কম সময় টেকনিকটা কিন্তু অনেক কাজের, সবারই কাজে লাগবে। আটা এভাবে মাখাতে গেলে কিন্তু হাতে লাল হয়ে যায় গরম হিটে। দেখুন কত সুন্দরভাবে সফটভাবে একটা ডো হয়ে গিয়েছে। এখন এভাবে করে রুটিটা বড় একটা ডো করে নিয়েছি সম্পূর্ণ আটা দিয়ে। তারপর উপরে গুঁড়ি ছিটিয়ে দিয়ে এটা একটা রুটি বেলে নেব। মোটা করে রুটিটা বেলতে হবে, পিঁড়িটা সমানই একটা বড় একটা রুটি বেলে নেব। আর এভাবে করে গুঁড়ি যদি বয়মে ভরে নেন তাহলে কিন্তু সুবিধা হয়, বারবার পর থেকে লাগাতে হয় না। এই টেকনিকটা শিখলে যারা রুটি বানাতে একদমই পারেন না তারাও কিন্তু খুব সহজেই পেরে যাবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ইউনিক ডিজাইনের টেকনিক শিখে রাখতে পারবেন, সাংসারিক জীবনে অনেক কাজে লাগবে ট্রিক্সগুলো। আর এভাবে করলে সময় বাঁচে আর কাজটাও অনেক দ্রুত হয়ে যায়। এভাবে একটা গ্লাস দিয়ে এইভাবে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এতে কিন্তু একটা পারফেক্ট সবগুলো রুটি এক সাইজের হবে আর রুটিগুলো পাতলাও হবে আর বেলতেও অনেক সুবিধা হয়। এখন গুঁড়ি মিশিয়ে নিয়ে আমি এটাকে একটা রুটি বেলে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা এভাবে করবেন। আর কাজটা যে কতটা সহজ আর রুটিগুলো অনেক পাতলা হয় আর একদম গোল গোল রুটি হবে, দেখেই বুঝতে পারছেন কিভাবে বেলে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। যদি উপকার হয় অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।